গুড মর্নিং, হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি অনেক দিন পর একটা সুন্দর একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি, যেটা আমাদের সাংসারিক জীবনের ব্লগ, যেটা আমার লাইফস্টাইল। বিগত কয়েক মাস হয়ে গেল আমি তোমাদের সাথে ভিডিও আনতে পারছি না, তার কারণটাও তোমাদেরকে অবশ্যই জানাবো। তো আজকে এখন এই যে রান্না করছে আমার শ্বশুর বাড়িতে, আমি মুম্বাই থেকে চলে এসেছি আর এখন আপাতত শ্বশুরবাড়িতেই থাকবো। আর কেন থাকবো, কিসের জন্য থাকবো সেটাও তোমাদেরকে বলবো। আর আমার এই ছোট্ট ফ্যামিলিতে তোমাদেরকে অনেক welcome, অনেক ভালোবাসা। তো চলো এবার থেকে ডেলি ব্লগ পাবে, ছোট্ট ছোট পাবে, বেশি বড় পাবে না। তো এখন আমি রান্না করছি, তো চলো দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। তো এখানে দেখতে পাচ্ছ পাঁচমিশালি একটা সবজি করব, আর এখানে সোয়াবিন দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে একটা ঝোল করব, তরকারি। তো আমি জানি হয়তো অনেকেই এই সবজিটা পছন্দ করে, আবার অনেকেই পছন্দ করে না, যেমন আমার বাবা পছন্দ করে না। তো এদিকে দেখতে পাচ্ছ আমার ওটা নামানো হয়ে গেছে। তারপর এদিকে শুধু পাঁচফোড়ন আর ঝাল ছেড়ে দিয়েছি। এই সবজিটা রান্না করতে কিন্তু বেশি মশলা লাগে না, যেটা আমি জানি আর কি, তোমরা জানো অবশ্যই, তোমরা যারা অবশ্যই অনেকেই জানো, আমাদের মতো ঘরোয়া বউরা অবশ্যই জানবে। কিন্তু এই তরকারিটা কিন্তু সত্যিই কোনো মশলা লাগে না, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো এটা হচ্ছে আমার শাশুড়ির একটু অপছন্দ, কারণ সে পুঁই শাক খায় না, আর আমার ননদ আর আমার কিন্তু খুব পছন্দের। তো চলো দুজনের জন্য সব রকমই রান্না হয়েছে, যে যেটা ভালো লাগবে সে সেটা খাবে। তার মধ্যে দেখো টিপটিপ করে বৃষ্টি পড়ছে, আর টালির চালে মানে টিনের চালের যে শব্দটা দারুণ কিন্তু লাগছে, তাই না? তো চলো এদিকে পটলটাও ভেজে নিই, পটলটা ভাজার পরে তারপরে ভাত নিয়ে রান্নাবান্না সব হয়ে গেছে। দেখতে পাচ্ছ এখানে তিনজনের জন্য ভাত বেড়ে নিয়েছি, আর এদিকে পুঁই শাকের তরকারি রয়েছে, সোয়াবিনের তরকারি রয়েছে। তো চলো এদিকে পাকা পটল ভাজাও রয়েছে, যেটা আমি খাই না। তো
না, ওটা তুমি খেও না, ওটা আমি নিচ্ছি, ওটা তোমার দিয়েছি,
আমি খাচ্ছি। ও পড়িনি, ভালো ইয়ে হয়নি,
তোমার ও লাগুক গিয়ে, ওটাই খাবো।
কিচ্ছু
আমি খাচ্ছি,
খেয়ে দেখ ভালো হয়েছে। না তুমি এটা নেবে তো একটু। আমার এখানে কটা পেঁয়াজ রাখতে হবে, খেতে বসলে মনে পড়ে। তুই নিবি না পটল? নিয়েছিস? খেয়েছিস? ভালো হয়েছে
এই পটলগুলো মিষ্টি কম। আচ্ছা, ভাজলে বেশ সুন্দর মিষ্টি লাগে। মাকে মাটিতে নিয়ে আসতাম ঝন্টুর ভিত্তিকে। আমার তুলছি করছে।
তুমি শাশুড়ি মা, তোমার তুলবো না মানে? খালি ফ্যামিলি তো জিজ্ঞাসা করে তোমার ফ্যামিলিতে কজন, তাহলে আমি আমার মুখে দেখাবো শুধু?
তো খাওয়া দাওয়া সেরে নিয়েছি, কয়েকটা বাসন আছে সেগুলো ধুয়ে নেব, কারণ শাশুড়ি মাই ধোয় আর এই কদিন ধরে উনিই করছেন, কিন্তু বাড়ির বউ হিসাবে তো একটা কর্তব্য থাকেই, তো সেই জন্য এখন আপাতত বললাম সকালে রান্নাটা আমি করবো। তো খাওয়া দাওয়া করে নিয়ে একটু শুয়ে নিই, তো চলো একটু রেস্ট নিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
কি করছে
চান করছে।
তো ফাইনালি খাওয়া দাওয়া করে তোমাদের সাথে তার কথা বলা হয়নি। এখন যাচ্ছি আমরা দুজন, এই যে ননদ আর বৌদিতে মিলে যাচ্ছি আমরা একটু বাজারে, যেহেতু একটু রানাঘাট যাচ্ছি। তো চলো কি করতে যাচ্ছি, কি কারণে যাচ্ছি অবশ্যই তোমরা দেখতে পাবে, আর আমার সঙ্গে থাকো। এটা হচ্ছে বগুলা। তো এই হচ্ছে বগুলা স্টেশন আমাদের, কিন্তু স্টেশনের নামটা বলে দিলাম। তো ট্রেন আছে আমাদের দুটোতে, বগুলা থেকে রানাঘাট। রিটার্ন টিকিট কেটে নিয়েছি দুটো, ওটাই ভালো না?
এক দাও, ছোট দাও, এক দাও। এরকম ফাটা মাল দিচ্ছে, আগেই ফাটা মাল দিচ্ছে। তো ফাটা হলেই বা তাই বলে তুমি ফাটা দেবো কেন? বোতল কোথায়? বোতল তাহলে এখানে তাহলে বেশি কিছু নেই।
এটা আমার একটু খুলে নিই। এক প্যাকেট চলে গেছে। ওই ওই ক্লিপ কাটার বাক্স ধরিয়ে দিয়েছে নাকি?
হুম,
বাবা, ওইটা তো ভালো লাগবে। ওইটার বাক্স না?
বের কর, বের কর, বের কর। ওটা দুটো সেট আছে,
এটা আমি পছন্দ করেছি, এটা আমি পছন্দ করেছি।
হুম,
আর একটা সেট আছে,
কত করে নিয়েছে এগুলা?
পরে বল। ওগুলো নিয়েছি।
ওটা দু সেট নাকি? ওটা এক সেট?
হ্যাঁ, এই যে।
ওটা দুটো।
হ্যাঁ,
অনেকটা ওই ওই কত সুন্দর লাগছিল এই কানবালাগুলো।
কান।
দেখ এইটা।
তো ফাইনালি আমরা বাজারে গেছিলাম, তো তোমাদেরকে তো বললামই কোথায় কোথায় গেলাম। আর আপাতত খুবই গরম করছে, তো চলো আর ভিডিওটা বেশিক্ষণ নিয়ে যাব না। ও ঘরটা পরিষ্কার করে নিল, আমি ওইদিকে একটু গরম তো প্রচণ্ড। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, good night.